আপনারা কি দেখতে পাচ্ছেন আমরা কোথায় চলে আইছি? আমরা কিন্তু শুটকির রাজ্যে চলে আইছি। এখানে খালি শুটকি আর শুটকি, শুটকি দিয়ে ভরা, মানে এত পরিমাণে শুটকি আমার জিন্দিগিতে আমি কোনোদিন দেখিনি। আমি কিন্তু শুটকি খাই না, কিন্তু এখানে চলে গেছিলাম কি জন্যে, ভিডিও করতে। দেখতেই পাচ্ছেন নাইম ভাই ভিডিও করা শুরু করে দিছে। নাইম ভাই কিন্তু শুটকি খায় না, নাইম ভাই কিন্তু নাক বন্ধ করে মানে একবারে নিঃশ্বাস আটকায় রেখে ভিডিও করা শুরু করছে। এই দেখেন আবার কিভাবে ক্যামেরা সেট আপ করতেছে, একবার শুটকি শুট নিচ্ছে, একবার বাইরে শুট নিচ্ছে, মানে কি নিচ্ছে, কখন নিচ্ছে, কিভাবে নিচ্ছে বুঝতেই পারছে না। আর এখানে তো কাঁচা শুটকি, মানে শুটকি হয়নি এখনো, মানে কাঁচা মাছ কাইটে রাখছে, মানে এমন অবস্থা, মানে এখানে মানে এত পরিমাণে গন্ধ ছিল, গন্ধে মনে হচ্ছে বমি চলে আসবে আমার। তারপরেও কি করার, ভিডিও যেহেতু করতে গেছি ভিডিও তো করাই লাগবে। আমি যেহেতু হেল্পার পিছন পিছন যাচ্ছি ব্যাগ বস্তা ঘাড়ে লিয়ে। দেখেন নাইম ভাই কিন্তু ভিডিও করেছে, নাইম ভাইয়ের নাক কিন্তু পুরো বন্ধ, নিঃশ্বাস বন্ধ করে রাখছে এইভাবে, বুঝতে পারছেন? আমরা তো একদিন গেছি মাত্র ভিডিও করতে, আমার এই নাকের যেই অবস্থা, মানে নাক দিয়ে অন্য কিছু মানে গন্ধই পাচ্ছি না, এরকম একটা অবস্থা গেছে। কিন্তু যারা এখানে কাজ করে তাদের তাহলে কি অবস্থা হয়েছে? তাদের অবশ্য কিছু হওয়ার কথা না, তাদের অবশ্য অভ্যাস হয়ে গেছে, মানে ওদের নাকে যে পোকা থাকে, মানে নিঃশ্বাস নেওয়ার যে ক্ষমতা থাকে সেটাই মরে গেছে হয়তো বা। ওই দেখেন দূরে একটা চাচা আবার মাছ মারিচ্ছে। আমরা আবার জিজ্ঞেস করলাম যে চাচা কি করতেছেন, করছে কিছু করিচ্ছি না, বসে আছি লুক করি, মানে আমরা আমরা দেখতেই পাচ্ছি যে মাছ মারিচ্ছে, তারপরে ওই কবি না। এখানে ভিডিও করতে করতে কিন্তু আমরা একটা বিল্লির দেখা পাই গেছি। দেখেন বিল্লিটা মানে দেখতে খুবই সুন্দর, মানে একবারে রাজকীয় বিল্লি মনে হচ্ছে, কিন্তু বেটা খুবই বদমাইশ, মানে বদমাইশ তো বদমাইশ, তারপরে আবার অলস। দেখেন লেস করে শুয়ে পড়লো, দেখেন কি অবস্থা, কি নাটক যে শুরু করছে এইসব বিল্লি। আমার বাড়িতে অবশ্য দুইটা বিল্লি আছে, এইরকমই নাটক করে। আর আমি নিশ্চিত যে এই বিল্লি এই শুটকি মাছগুলো খায়া খায়া এত ভুট হয়ে শুয়ে আছে আর এত পরিমাণে অলস হয়ে গেছে, বুঝতে পারছেন?